জি, আজকে চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
চারটা, এটা কি উপলক্ষে?
এটা ঈদ উপলক্ষে, কুরবানি ঈদ উপলক্ষে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
উপলক্ষে চারটা মাল কিনলেই একটা Mattress free.
জি,
ওই যে ম্যাট্রেসটা সামনে আছে, আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে কোনটা দেখাবেন প্রথম?
আজকে আমরা এই খাট দিয়ে শুরু করবো, ফুল বক্স খাট।
এই খাটটা Full box.
জি, এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
জি, সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা করা।
এটা কি হাতে নাকি মেশিনে? একদম হাতে।
জি, একদম হাতে করা।
দাম কত চাইতেছেন?
এটা মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনত্রিশ হাজার।
আর ডিসকাউন্ট কত দেবেন এটা? মাত্র উনত্রিশ হাজার। আর সাথে চারটা মাল নিলে ম্যাট্রেস ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
এই যে এখানে আরেকটা খাট দেখতেছি, এইটা তো ভাইরাল খাট দেখি, ফোম কাটিং।
জিরো ভাইরাল খাট, ফোম কাটিং সম্পূর্ণ।
এই এই খাটটার দাম কত?
এরাও মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি, এটা এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট কত দিবেন? উনত্রিশ হাজার। এটা কয় ইঞ্চির ভিতরে?
এটা দুই ইঞ্চি সলিড।
দুই ইঞ্চি সলিডের ভিতরে।
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
বিছনা করা কি কাঠে থাকবে? গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন?
বিশ বছর গ্যারান্টি থাকবে, বিশ বছর গ্যারান্টি লিখিত একদম।
লিখিত গ্যারান্টি থাকবে। এইটা কি ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার, গ্লাসটা কি Temper glass, ছয়টা চেয়ার সহ এই ডাইনিং টেবিলের দাম কত যাচ্ছে?
এটা ডাইনিং টেবিল ছয় চেয়ারের। জি, glass ten mil temper glass. এটা মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেত্রিশ হাজার।
এটা ডিসকাউন্ট কত দেবে? তেত্রিশ হাজার। ডেলিভারি কি করবেন?
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
ফ্রি ডেলিভারি।
জি
আচ্ছা, এইখানে তো আরেকটা খাট দেখতেছি, এটা ফুল বক্স।
জি, না এটা semi box, full box, এটা ফুল বক্স।
Full box, এটা ফুল বক্স না?
জি, ফুল বক্স।
আচ্ছা, ফুল বক্স। এই খাটটার দাম কত যাইতেছে?
এটাও মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার।
জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার।
আর ডিসকাউন্ট কত থাকবে এটা? উনত্রিশ হাজার। ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
এই যে এখানে আরেকটা খাট দেখতেছি, এটা কি খাট?
জি, এটা সেমি বক্স খাট, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
আকাশমণি কাঠের। এইটার দাম কত?
এটা মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার।
জি, এটা ডিসকাউন্ট তাও এক হাজার টাকা ডিসকাউন্ট।
এটা কি ডিসকাউন্ট দিবেন না কিছু? একুশ হাজার।
জি
আচ্ছা, এইখানে তো একটা সোফা সেট দেখতেছি, এটা কয় সিটের?
জি, এরা টু টু ওয়ান পাঁচ সিটের।
পাঁচ সিটের। টি টেবিল থাকবে কয়টা?
জি, সাথে তিনটা টি টেবিল।
তিনটা টি টেবিল।
জি, তিনটা টি টেবিল থাকবে।
এইটার দাম কত দেখতেছে?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
ডেলিভারি। আচ্ছা, এইখানে তো আরেকটা ওয়ার্ডরোব দেখতেছি, এটা কি কাঠের?
ওয়ার্ড্রপ। জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, এটা পিছেও কাঠ, সামনেও কাঠ।
দেখি ভিতরটা দেখি,
এই দেখেন সম্পূর্ণ কাঠ।
ভিতরে কাঠ না?
জি,
এটার দাম কত?
এটা বিশ হাজার টাকা মাত্র।
বিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আর ডেলিভারি ফ্রি ডেলিভারি।
জি
আচ্ছা, এইখানে তো আরেকটা ওয়ার্ডরোব দেখতেছি,
জি
একই দাম,
জি, একই দাম। এটাও সম্পূর্ণ কাঠ, ভিতরে কাঠ,
মাত্র বিশ হাজার।
এক মাত্র বিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
ডেলিভারি। আর এই সাইড বক্সগুলোর দাম কত করে?
এই মাত্র সাড়ে চার হাজার করে।
সাড়ে চার হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, এইখানে তো আরেকটা খাট দেখতেছি, এটা ফুল বক্স, কয় ফিট বাই কয় ফিট?
জি, এটা ফুল বক্স খাট। এরা ছয় ফিট বাই সাত ফিট।
আচল মডেল না?
জি, আসল মডেলের, দুই ইঞ্চি সলিড।
কয় ইঞ্চির ভিতরে? এইটার দাম কত?
এটা মাত্র তিরিশ হাজার।
ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি, সাথে একটা ম্যাট্রেস ফ্রি।
আর সাথে চারটে মাল নিলেই, এই যে ম্যাট্রেস এটা না, এই ম্যাট্রেস ফ্রি থাকবে চারটে মাল নিলেই।
এক জি জি
আচ্ছা, এখানে তো একটা ড্রেসিং টেবিল দেখতেছি, কি কাঠের?
জি, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
আলমারি মডেল।
জি, আলমারি মডেলের। এই দেখেন,
এটার দাম কত যাইতেছে?
মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি? আচ্ছা, এইখানে তো একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা ছয় কোনা ওয়াল শোকেস।
জি জি, ছয় কোনো ওয়াল শোকেস এটা, এই দেখেন, এটা মাত্র তিরিশ হাজার।
আচ্ছা, এটার দাম কত যাইতেছে? তিরিশ হাজার।
জি,
এইটার দাম একটু বেশি, কারণটা কি?
কারণ পিছনে বোর্ড, জি সিক্স মিলি বোর্ড।
এটা পিছনে কি বোর্ডটা সিক্স মিলি না? সিক্স মোটা, এটার দাম একটু বেশি, কাঠও মোটা মোটা না?
জি জি, সব মোটা মোটা।
তিরিশ হাজার।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত দিবেন এটা?
জি, আঠাশ হাজার, সারা বাংলাদেশ ফ্রি।
আঠাশ হাজার টাকা। ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, ওইদিকে তো আরো ওয়াল শোকেস, আরো ড্রেসিং টেবিল আছে।
জি
এখানে এই যে এইটা কি দুই তলা ওয়াল শোকেস?
জি, দুই চালা ওয়াল শোকেস, তিন চাল।
দুই তলা।
জি, এটা মাত্র সাতাশ হাজার।
এটার দাম কত চাইতেছেন? সাতাইশ হাজার।
জি, সারা বাংলাদেশ free home free home delivery.
ডেলিভারি? আচ্ছা, এখানে আরেকটা দেখতেছি, এটা কি তিন চাল?
জি, তিন চাল মডেলের, এটা মাত্র বিশ হাজার টাকা।
এটার দাম কত? বিশ হাজার।
জি,
এটা ডিসকাউন্ট কত থাকবে?
এটা ডিসকাউন্ট এক হাজার টাকা ডিসকাউন্ট।
উনিশ হাজার।
জি, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি।
ডেলিভারি? এই যে একটা দেখছি এক সাল মডেল, এটার দাম কত?
এটা মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার।
জি, ডিসকাউন্ট দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত এটা? তেরো হাজার।
জি,
এই যে আরেকটা দেখতেছি, এটা এটা বারো হাজার।
এটা মাত্র বারো হাজার। জি,
এইখানে দেখতেছি আর এক রাউন্ড আলমারি মডেল, এটার দাম কত?
এটা মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, আলমারি মডেল।
আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান আপনারা এখানে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলো ক্রয় করতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।